তালা ভেঙে বড়সড় বাড়ির ভেতরে চুরি শামশেরগঞ্জ ধুলিয়ান পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে। গত বৃহস্পতিবার ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে গিয়েছিল কলকাতা। শনিবার সকালে এসে দেখে বাড়ির গেটের তালা ভাঙ্গা, আলমারির তালা ভাঙ্গা, আর আলমারি থেকে টাকা পয়সা উধাও। পরিবার সূত্রে জানা যায় টাকার পরিমাণ 3,65,000-এর মতো। হতভম্ব হয়ে পড়ে পরিবারের সদস্যরা। তড়িঘড়ি শামশেরগঞ্জ থানায় লিখিত অভিযোগ করেন। বিস্তারিত শুনবো পরিবারের পক্ষ থেকে কি বলছেন।
আমি মনে করেছি কি ওরা চলে এসছে, রাহুলটা তালা ভাঙা ছিল, মানে কি উঠাবো ওদেরকে। তো ওরা দেখছি কি ওরা চলে এসছে, দিয়ে এসে দৌড়ে রাহুল দেখছে কি ঘরে তালা ভাঙা, দিয়ে ওই সব চুরি হয়ে গেছে।
তুই এবার বল।
ওটাই।
তো ওটা আমরা দুজন গল্প করছি কি ওরা মনে আমরা মনে ভেবেছি কি চলে এসছে, তো দেখছি কি ওরা টুকটুকিতে আবার আসছে।
হ্যাঁ, আমি আর ও বলছি কি সাদা চলেছে নাকি
তো আমি বলছি তোরা এখন আলি তো তোদের গেট কেন কিসের জন্য ভাঙা, তালা ভাঙা, তোদের তো তালা ঝুলে না, আমরা ভেবেছি কি তোরা ঘুমিয়ে আছিস।
তালা ভাঙা,
এসে তো এটাই।
এসে দেখছে যে কিছুই নেই বাড়িতে, চুরি হয়েছে সব।
চুরি।
বৃহস্পতিবার কলকাতা গেছিলাম, শুক্রবার পৌঁছাই, শুক্রবার রাত্রে এসে আবার শনিবার সকালে এসে বাড়ি এলাম। এসে দেখছি আমার দরজার তালা ভাঙা মেন গেটের। আমি সবাইকে জিজ্ঞেস করছি যে তালা ভাঙা, সবাই বলছে কি তো আমি নাকি তোমরা চলে এসছো। আমি আবার বাড়ি এসে দেখছি আমার শোকেসে তালা ভাঙা, রড দিয়ে তালা ভেঙে সব ডিব্বাতে যত টাকা ছিল 3,65,000 টাকা, সব টাকা চুরি করেছে। পার্সে টাকা ছিল, ও টাকাটা নিয়েছে। আমার ছেলের একটা ভাঁড় ছিল, ওই ভাঁড়ের টাকাটাও নিয়ে গেছে। তারপরে আমি জানালাম যে সবাই আমাদের গ্রামের একটা অসীম ছেলে বলে আছে, ও এলো, থানা যেতে বললো, থানা গেলাম। থানা থেকে টাউনবাবু এলো, টাউনবাবু আসার পরে আসামিকে নিয়ে গেল ইনসান মহলদারকে। আবার এসে দেখছি যে ইনসান মহলদার আবার চলে এসছে গ্রাম থেকে এসেছে। তো আমার এবার কি, আমি বাড়ি বাজার টাকা রেখেছি যে আমি বাড়ি করব, আমাকে ইসলাম এসে প্রত্যেকদিন ধমকি দিচ্ছে, ওই টাকা এনে আমি রেখেছি, ওই টাকা আমার চুরি করেছে। আমি এলাম, টাউনবাবু থাকতেও ওরা ঝামেলা করেছে, আমার ভাসুরকে মারধর করেছে, মারধর করে পা হাত সব ভেঙে দিয়েছে। গ্রামের লোক সব জানে, গ্রামের লোকরা আবার অ্যাকশন নিল, দিয়ে গ্রামের লোকরা সবাই ওদের বাড়ি গেল সবাই।
রকি মুসলিম হোটেল এখন নতুন রূপে নতুন সাজে। রকি মুসলিম হোটেলে এবার নতুন নতুন আইটেম, সুরুচিপূর্ণ খাবার পাবেন, যেমন chicken biryani, mutton biryani, beef biryani, fish thali, chicken thali, mutton thali, egg roll, chowmein, chicken chaap, beef chaap, tikiya kebab. এছাড়াও পাবেন হালিম, বিহার ও আরবিয়ান কায়দায় রান্না করা হালিম, শিক কাবাব, চাউমিন, এগ রোল, মোগলাই, পরোটা, নারকেল পিঠে। প্রতি রবিবার পাবেন পোলাও, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এসবের পাশাপাশি তো পাবেনই ভাত, রুটি, তন্দুরি রুটি, মাছ, মাংস, ডিম। প্রতি রবিবার পোলাও পাবেন, তাই দেরি না করে আজই আসুন রকি মুসলিম হোটেল। আমাদের ঠিকানা নূর মোহাম্মদ কলেজের পাশে, জামিয়া ডাকবাংলা, মুর্শিদাবাদ। Phone number 9735459797।